হ্যালো সবাইকে, Tanu's youtube channel আপনাদের সকলকে স্বাগত। আজ আমার রেসিপি ইলিশ মাছ। প্রবাবলি এটা আমার মায়ের হাতের রেসিপি, আমার নয় রেসিপিটা। তো মা বানায়, ভীষণই টেস্ট হয় মাছটার। তো আমার বাড়ি জয়েন্ট ফ্যামিলি, অনেকটা মাছ কীভাবে আপনারা করবেন আর সেটা ভেঙে যাবে না, একটা মাছও ভেঙে যাবে না, এবং আমরা এই মাছটার সঙ্গে বেগুন দিয়েও করি। তো কিভাবে রান্না করলে দুটোর টাইমিং সমান রেখে সুন্দরভাবে রান্না করা যায় এবং বেগুনও বেশি গলে যাবে না, মাছও বেশি গলে যাবে না, আবার ঠিকঠাক থাকবে। হ্যাঁ, তো সেই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। দেখতেই পাচ্ছেন রেসিপিটা শুরুতেই। ইলিশ মাছ আমাদের সকলেরই বেশ পছন্দের একটি মাছ। আর বর্ষা তো কি বলবো দেখাই নেই, কিন্তু ইলিশ মাছ বেশ উঠে গেছে বাজারে। যাই হোক, এরকম একটা ইলিশ মাছের রেসিপি। চলুন আমি বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে করছি। তো ফার্স্টে আমি সর্ষেটা পেস্ট করে নেব। আমি এখানে 5 চামচ মতো কালো সর্ষে নিচ্ছি। আপনারা চাইলে কালো এবং সাদা সর্ষে মিশিয়েও ব্যবহার করতে পারেন। আমি এখানে শুধু কালো সর্ষেটাই নিচ্ছি, আর কিছু নেব না। এবার 5 চামচ মতো কালো সর্ষে দিয়ে তার মধ্যে আমি সামান্য লবণ দিয়ে পেস্ট করে নেব। আচ্ছা, পেস্ট করার সময় সবসময় লঙ্কা দিয়ে পেস্ট করতে হয়। তো আমি ফার্স্টে না একটা গুঁড়ো করে নেব, তারপরে পেস্টটা করব, তাহলে পেস্টটা ভালো হবে। এরকমভাবে দেখুন গুঁড়ো করে নিলাম শুধু লবণ দিয়ে। তো গুঁড়ো করে নিয়ে একটুখানি চামচ দিয়ে চারিপাশটা ঘুরিয়ে নিচ্ছি। চারিপাশটা ঘুরিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব 3 থেকে 4টে কাঁচা লঙ্কা, আর দেব সামান্য জল। দিয়ে এর একটা পেস্ট আমরা ভালোভাবে তৈরি করে নেব। দেখুন কত সুন্দর পেস্ট তৈরি হয়ে গেছে, একদম মিহি পেস্ট তৈরি হয়ে গেছে সর্ষে। এইবার এই সর্ষেটাকে মধ্যেই আমি বেশ কিছুটা লঙ্কা দেব, যেটা আমি মাছে ইউজ করব। তো বেশ কিছুটা লঙ্কা দিয়ে ভালো মতো সর্ষের সাথে পেস্ট করে নিচ্ছি। দেখুন লঙ্কা সর্ষে সব সুন্দরভাবে আমার পেস্ট হয়ে গেছে। আমি তুলে দেখিয়ে দিচ্ছি। তো মশলা আমার কমপ্লিট, শুধু এই সর্ষে লঙ্কা পেস্টটাই যাবে মাছের মধ্যে, আর কিছুই না। চলুন বাদ বাকি দেখিয়ে দিই। আমি দেখুন এই মাছগুলোকে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, আর এটার মধ্যে সর্ষে রেখেছিলাম ফার্স্টে, আবার আমি তুলে দিয়েছি, যাই হোক আপনাদেরকে দেখিয়ে দেবো বলে। তো দেখিয়ে দিচ্ছি কি কি মাখাবো। মাছের গায়ে আমি সর্ষে মর্ষে মাখাচ্ছি না, মাছের গায়ে মাখাবো সামান্য লবণ, ভালো মতো মেখে নেব লবণটা দিয়ে। আর দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। তো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালো করে মাছটাকে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি কিছুটা কাঁচা সর্ষের তেল, বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল দিয়ে মাছের গায়ে এই লবণ হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে আমি ভালো করে মাছের গায়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, যাতে সম্পূর্ণ কিছুর একটা ভালো মতো কোট লেগে যায় মাছের গায়ে। তো সেইভাবেই মাছের গায়ে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। তো মাছের গায়ে সম্পূর্ণটা আমার মাখানো হয়ে গেছে। এইবার দেখুন এখানে আছে কিছু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আর বেগুনগুলো কেটে নিয়েছি একটু বড় বড় সাইজ করে। আমি দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন করে কেটেছি। এইভাবে কাঁচা লঙ্কা আর বেগুন একসাথে নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিইনি, আপনারা চাইলে চিড়ে দিতে পারেন। এবার এর মধ্যেও আমি সামান্য লবণ মাখাচ্ছি। আমি দুটো আলাদা আলাদা জায়গায় মাখিয়ে নিচ্ছি। এবার সামান্য দিয়ে দেবো হলুদ এর মধ্যেও। দেখুন লবণ হলুদ দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দেব সর্ষের তেল বেশ খানিকটা। আমি মাখার সময় যতটা তেল ইউজ করছি, আমি রান্নার সময় একদমই সামান্য খুবই কম তেলে ইউজ করব। এবার এর মধ্যে দিয়ে দেবো সর্ষে পেস্টটা, যে সর্ষে লঙ্কা যে পেস্টটা করে রেখেছিলাম সেটা। আমি দেখুন মাছে মাখাচ্ছি না, আমি মাখাচ্ছি বেগুনে। একবার করে দেখবেন এইভাবে, আশা করি সবার ভালো লাগবে। তো ভালো মতো মাখিয়ে আমি এইভাবে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। দেখুন মাখানো আমার কমপ্লিট হয়ে গেছে সুন্দর করে। তো আমার মাছটা ওইদিকে মাখানো হয়ে গেছে, এদিকে আমার বেগুনটাও মাখানো হয়ে গেছে। এবার মেন মূল রান্নার দিকে যাচ্ছি। আমি কড়াই বসিয়েছি, কড়াই বসিয়ে সেটাকে গরম হতে দিচ্ছি। গরম হলে এর মধ্যে দিয়ে দেবো একদম সামান্য তেল। যেহেতু ফার্স্টের দিকে আমি তেল দিয়ে দুটোই মাছটাও মেখে রেখেছিলাম আর বেগুনটাও, তাই এবার সামান্য আমি কালো জিরে ফোড়ন দিয়ে সঙ্গে সঙ্গে আমি ঢেলে দিলাম হচ্ছে বেগুনের মিক্সটা, যে বেগুনটা সর্ষে দিয়ে মেখে রেখেছিলাম সেই বেগুনটা দিয়ে দিলাম। আঁচ সবসময় কমিয়ে দেবেন, নালে পুড়ে যাবে সর্ষেটা আর তেতো লাগবে, সেই জন্য আঁচ কমিয়ে একটু ভালো করে কষিয়ে নেবেন। জাস্ট একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলে দেখুন সুন্দর করে হালকা হালতে ভেজে নিচ্ছি, এইভাবে একটু কষিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব জলটা। ওই যেই গামলাটার মধ্যে, যেই পাত্রের মধ্যে আমি মেখেছিলাম বেগুনটা, সেই পাত্রটা ধুয়েই আমি সামান্য জল দিয়ে দিলাম। খুব বেশি জলের দরকার নেই, এটা বেশ মাখা মাখাই ভালো লাগে ইলিশ মাছটাকে। আর একটু জল দিয়ে দিলাম।
এইটুকু জল দিলেই হবে ব্যাস, আর আমার দরকার নেই। এবার আমি গামলাটা দিয়ে এটা ঢাকা দিয়ে দিলাম। বেশ 15 থেকে 20 মিনিট পর, জাস্ট 15 মিনিট পর আমি তুললাম ঢাকনাটা। দেখুন এটা তোলার পর দেখুন এটা ভালো মতো ফুটে উঠেছে। আমি একটু ভালো করে চারিপাশ থেকে নাড়িয়ে নিলাম। এই স্টেজে একটু নুনটা আমি চেক করে নিচ্ছি যে নুন টুন ঠিক আছে কিনা, আমার ঠিক বলে মনে হয়েছে। ব্যাস, এবার এর মধ্যে আমি মাছগুলোকে একে একে ছেড়ে দেব। দেখুন আমি ইলিশ মাছগুলোকে এর মধ্যে আস্তে আস্তে করে সমস্ত মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল মাখানো ইলিশ মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। সমস্ত মাছগুলো দিয়ে দিয়ে যে মশলাটা লেগে আছে নুন, হলুদ আর তেলের, সেটাও আমি কেখে দিয়ে দিলাম এর মধ্যে। এইবার এটাকেও আমি ঢাকা দিয়ে দেব। ব্যাস 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে এটা হতে দেব। তারপর ঢাকনাটা খুলবো। দেখুন নিচ থেকে নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। এটা মাঝারি আঁচে করতে হবে, খুব আঁচ বাড়িয়ে দিলে চলবে না। তো মাছগুলোকে একটু ওলট পালট করে নিচ্ছি। মাছগুলো একটু শেষের দিকে দিলে কি হয়, তাহলে মাছগুলো ভেঙে যায় না। আর ইলিশ মাছ খুবই তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এবার আমি একটু নুন চেক করে নেবো যে ঠিক আছে কিনা। তো আমার কাছে ঠিক মনে হয়েছে নুন টুন সব ঠিক আছে। আর একটু জাস্ট ফোটাবো। তো এটা ফুটতে ফুটতে বলি, যারা যারা আমার রেসিপিগুলো ফলো করছেন তাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা প্রেস করে আমার পাশে থেকে যাবেন। আচ্ছা, এই স্টেজে আমি দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। ব্যাস হয়ে গেছে আমার রান্না। এবার আমি নামিয়ে নেব। দেখুন মাছটা কতটা ভালো রান্না হয়েছে। আর প্লিজ রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে অবশ্যই জানাবেন যে কেমন লাগলো। কমেন্টে জানাতে একদম ভুলবেন না। ভালো হয়েছে না রান্নাটা? তো চলুন আপনারাও করে দেখবেন, বাড়িতে বানিয়ে দেখবেন এবং সকলকে খাওয়াবেন। তো আজকের মতো এখানেই, পরবর্তী অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হচ্ছে। টাটা।